ফাইনালি আমার ড্রোনটা ক্র্যাশ হয়ে গেল। যেটা ভয় ছিল সেটাই হলো। কয়েক লাখ টাকার ড্রোন এইভাবে নষ্ট হয়ে গেলে কি হবে বলো? নমস্কার পাবলিক, আমি সুরজিৎ। আজকে সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, সেই জন্য দোকানে যাব বলে আর দোকানে না গিয়ে বাড়িতেই কিন্তু বিশ্রাম নিচ্ছিলাম, কখন বৃষ্টি থামে সেই জন্য। আর বৃষ্টি থামার কিন্তু আশা নেই আজকে, তো সেই জন্য একটু শুয়ে পড়লাম আর একটু ঘুমিয়ে নেবো বলে। আর বৃষ্টি থামলে তারপরে কিন্তু আমরা দোকানেতে যাব।
আজকে নিয়ে চলে এসেছি সেই প্রফেশনাল এন্টারপ্রাইজ থেকে DJI MINI 4 PRO, মানে ড্রোন স্বপ্ন ছিল, তো সেই জন্য নিয়ে এসেছি। আর ড্রোনটাকেই এখন আনবক্সিং করে দেখাবো মোটামুটি, আপনারা দেখতে থাকুন। এই হলো স্বপ্নের ড্রোন, যেটা হচ্ছে DJI MINI 4 PRO। মানে দেখতে ছোট কিন্তু এর কাজ কিন্তু অনেক বেশি। তো বেশি দেরি না করে আনবক্সিং করিনি আমি। প্যাকেট মোটামুটি কাটাই রয়েছে। এখানে প্রথমেই খুললেই বেরোচ্ছে একটা হচ্ছে যে কিন্তু ব্যাগ, যেটা একবার DJI এর অরিজিনাল ব্যাগ, মানে এর সঙ্গেই সেট আপ রয়েছে। আর এই যে MINI 4 PRO যে রয়েছে, এটা হচ্ছে যে আমি নিয়েছি কম্বো প্যাক, মানে এটা হচ্ছে যে RC remote রয়েছে, ফ্লাই মোড কম্বো প্যাক আছে, এটা আছে DJI RC remote 2, আর প্লাস হচ্ছে যে তিনটে ব্যাটারি রয়েছে, যেটা কিনা মানে 45 মিনিট করে মানে ব্যাটারিটা যে সার্ভিসটা দেবে। তো দেখা যাক আনবক্সিং করে মানে কতক্ষণ সার্ভিসটা দেয় সেটাই দেখে নেব। এখন এবার ওপেন করব। প্রথমেই বেরিয়ে পড়েছে RC2 remote controller. এটার মধ্যে রয়েছে ব্যাটারি, যে ড্রোনের ব্যাটারি, সেই ব্যাটারি। আর এটাই হলো সেই ড্রোন। আর কি কি দিয়েছে সেটা দেখে নেওয়া যাক। আর এখানে দিয়েছে কয়েকটা হচ্ছে ইউজার গাইড। তো ইউজার গাইড সব চাইনিজ ভাষায় লেখা, দরকার নেই আমার দেখার কি রয়েছে। আর এর মধ্যে রয়েছে একটা C2C data cable, আর 1 2 3 4, 3 দোকানে 6 প্যাকেট, মানে 6 প্যাকেট পাখা, যদি কোনো ক্রাশ ফ্রাশ হয়ে যায় তখন এটা লাগবে, সেই জন্য এই পাখাগুলো দিয়েছি। আর এইটা হচ্ছে এই পাখা খোলার জন্য যে স্ক্রু ড্রাইভার হয়, সেই স্ক্রু ড্রাইভারটা দেওয়া আছে, পাখা টাখা যদি খোলা হয় সেটার জন্য। মানে অনেকদিন থেকে স্বপ্ন ছিল ড্রোন নেবো, তো সেটা নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই ড্রোনটা দেখছেন, এটা হচ্ছে যে DJI MINI 4 PRO। তো প্রথমেই আমি একটু ড্রোনটাকে মানে বার করি। আর ড্রোনটা হচ্ছে যে এখন এই অবস্থাতে রয়েছে, মানে একদম ছোট্ট, মানে সেই ব্যাঙের মতো দেখতে খানিকটা, মানে ব্যাঙ যেমন হয় আগের দিকটা মুখটা এরকম তো রয়েছে। আর মোটামুটি আর এটা হলো ব্যাটারি, যেটা কম্বো প্যাক, মানে এর মধ্যে একটা ব্যাটারি লাগানো রয়েছে। আর এটা হচ্ছে যে DJI এর একটা দুটো তিনটে, 1 2 3, তিনটে ব্যাটারি একটা লাগানো রয়েছে, বাকি দুটো ব্যাটারি রয়েছে। এই ব্যাটারিগুলো চার্জ সার্ভিস মানে দেবে প্রায় 45 মিনিট করে এখানে বলা আছে, জানি না কতক্ষণ দেবে। যথারীতি এখন আমি বুঝতে পারছি যে 30-35 মিনিট করে মোটামুটি আপনারা পেয়ে যাবেন এখানে যে ব্যাটারি কন্ডিশন রয়েছে। আর এটা হচ্ছে RC2 remote controller. আর এখানে এর পিছনে দুটো রয়েছে জয়স্টিক, মানে এই জয়স্টিক এইগুলোকে মোটামুটি এখানে লাগাতে হয়। মোটামুটি ড্রোনের সম্বন্ধে সেরকম কোনো আইডিয়া নেই, অনেকদিনের স্বপ্ন ছিল সেই জন্য কিন্তু নিয়ে নিয়েছি। আর দেখা যাক ড্রোন উড়াতে পারি কি না। আর ড্রোন যদি উড়াতে পারি তবে ঠিক আছে, কারণ সেরকম তো শেখানোর এখানে কেউ নেই বা কারোর সঙ্গে সেরকম পরিচিতি নেই। তো দেখা যাক ড্রোনটাকে নিজেই আপাতত উড়াবো, মানে কেমন লাগে। মোটামুটি ড্রোনটা নিয়ে প্রচুর তো একদম মানে দিল খুশ হয়ে গেছে ড্রোনটা নিয়ে। প্রথমে নেবো ভেবেছিলাম DJI Air 3, কিন্তু Air 3 স্টকে সেরকম পাচ্ছিলাম না, তো সেই জন্যই আমাকে নিতে হয়েছে DJI MINI 4 PRO। প্রায় ফিচার্স কিন্তু একই, মানে ফিচার্স একই থাকলেও মানে এখানে একটা কি সমস্যা আছে যে DJI Air 3টা ওয়েট কিন্তু 700 গ্রামের উপর রয়েছে, আর DJI Mini 4 Pro weight মানে এই যে ড্রোনটা এর ওয়েট রয়েছে কিন্তু 250 গ্রামের মতো। তো সেই জন্যই মানে এটা করতে কোনো লাইসেন্স টাইসেন্স সেরকম কিছু লাগে না। যাই হোক মোটামুটি এইটুকুন হলে কী হবে, কারণ এটা হচ্ছে যে এর কিন্তু পারফরম্যান্স অনেক বেশি। মানে ডিজিটেকের মানে DJI এর যতগুলো প্রোডাক্ট সবই বেটার কোয়ালিটি হয়। আর এই প্রোডাক্টটা আমি নিয়েছি কলকাতা মেট্রো গলি থেকে। আর সাধারণত মেট্রো গলিতে বিভিন্ন বা সমস্ত দোকানে কিন্তু স্টক থাকে না, আর এই স্টকগুলো নিতে হলে আপনাকে আগে থেকে বলে আসতে হবে, অথবা স্টক কিছু কিছু দোকানে রয়েছে, তো সেখানে খোঁজ করলেই কিন্তু পেয়ে যাবে। আর মোটামুটি এই যে ড্রোনটা, তো চলুন এখন আমি একটু ড্রোনটাকে ওপেন করবো আর সে চালু করবো, কীরকম কী পারফরমেন্স দেয় সেটা দেখাবো। আর এখানে এই ড্রোনটা আছে যে পাখা এইদিকে একটা খুলতে হবে, আর এইটাকে সোজা করে মোটামুটি সোজা করে খুলতে হবে, আর এইটা নিচের দিকে, এইটা উপর দিক মোটামুটি। এবার দেখুন পুরো এবার পাখি হয়ে গেছে, ব্যাঙ থেকে একদম পাখি হয়ে গেছে, পাখির মতো লাগছে সেম দেখতে, মানে লেভেলের দেখতে। আর এইখানটায় একটা মুখ রয়েছে, মানে ক্যামেরাটা, এই এটা হচ্ছে ক্যামেরা গিম্বেল, আর এখানে রয়েছে ক্যামেরা, আর তার সঙ্গে রয়েছে এটা ঢাকা দেওয়ার জন্য একটা ঢাকনা। এটা ঢাকা দিয়ে রাখি কারণ গিম্বেল তো, এটা গিম্বেলটা কোনো কিছু সমস্যা যদি হয় তখন ক্যামেরার পারফরমেন্স দিতে প্রবলেম হবে, সেই জন্যই এটা হচ্ছে দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু সেন্সার, মানে দুটো সেন্সার রয়েছে, আর এখানে নিচের দিকে দুটো সেন্সার রয়েছে। মানে এই ড্রোনটার মধ্যে খাসিয়ত এটাই, যদি কোনো কিছু কোনো গাছপালা বা কোনো কিছু এসে যায় তাহলে কিন্তু ড্রোনটা সেখানে যাবে না, তার জন্য এই সেন্সারগুলো কাজ করবে। আর নিচের দিকে সেন্সার আমি যদি ল্যান্ডিং হওয়ার সময় যদি হাত দিই তাহলে কিন্তু হাতে ধরা যাবে না, সে অটোমেটিক উড়ে চলে যাবে। তো সেই সিস্টেম রয়েছে এর মধ্যে, মানে গাদা ফিচার্সে ভরপুর। আর এই সমস্ত আইডিয়া তো আমার নেই, মানে চালানোর অভিজ্ঞতাও কোনো কিছু নেই। তো প্রথমে মোটামুটি চালিয়ে একবার দেখবো মানে কেমন চলছে আর এখানের পারফরমেন্স কেমন দিচ্ছে। আর এখন তো একটু ওয়েদারটা মানে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, তো জানি না কেমন ফুটেজ দেবে। তো চলুন মোটামুটি আপনাদের দিকে এখানের এটা দেখাচ্ছি। আর এইটা হচ্ছে এই ড্রোনটাকে মানে এই পাখাগুলো যাতে না কোনো কিছু প্রবলেম হয় বা উড়ে দিক ওদিক না হয়ে যায়, ভেঙে না যায়, সেই জন্য কিন্তু এই কাভারটা রয়েছে আটকে রাখার জন্য। এই ব্যাগটাও কিন্তু একদম লেভেলের ব্যাগটা রয়েছে। আর ব্যাগের মধ্যে কিন্তু আর কোনো কিছু নেই, একদম খালি ব্যাগে কিছু নেই, মানে যা ছিল এই এক ব্যাটারি আর RC remote আর হচ্ছে ড্রোন। তো চলুন আপনাদের দিকে এখন ড্রোনটাকে একটু উড়িয়ে দেখাবো, মানে কীরকম পারফরমেন্স দিচ্ছে ও ড্রোনটা, তো সেটাই এখন দেখাবো। দেখি ড্রোনটা উড়ে কিনা। এখানে তো বাঁশ টাস রয়েছে, মোটামুটি ভয় ভয় লাগছে, দেখি কীরকম কী হয়। মোটামুটি ড্রোনের প্রথমে একটু কভারটা খুলে নিই, এই কভারটাকে খুলে নিলাম, খুলে নিয়ে এখানে দুবার প্রেস করতে হবে। লাইট জ্বলে গেছে, ওরে বাপরে লাইট জ্বলে গেছে। তো এবার চালু করি দেখি। আর এখানে রিমোটও কিন্তু দুবার প্রেস করতে হবে, প্রেস করলেই এর মধ্যে দেখছেন এই যে রিমোটে মোটামুটি DJI লেখা চলে আসছে। মেহনত করে কিন্তু এটা কেনাকাটি করতে হয়েছে। আর এর কিন্তু মানে কি বলবো, মানে এর দামটা কিন্তু অনেকটাই বেশি। যদি আপনারা মানে ড্রোন কিনেন তাহলে কিন্তু ভেবেচিন্তে কিনবেন। আর ড্রোন কিনতে গেলে কিন্তু হিউজ পরিমাণ পয়সা চলে যায়। আর এখানে ড্রোন কিন্তু উড়াতে গেলে কিন্তু একটু দেখে শুনে উড়াতে হবে, কারণ ড্রোনের মধ্যে এই দেখুন আমার ক্যামেরা এখন চালু হয়ে গেছে, মোটামুটি দেখা যাচ্ছে। আর ফুটেজটা খুব খারাপ আসছে না। তো দেখছি এবার আমরা এখানে এই রিমোটের মধ্যেই আমরা এই রিমোটের মধ্যে এখানে যে টেক অফ করার অপশান রয়েছে, এটাকে একটু এখানে টেক অফ, এখানে টাচ করার পর টেক অফ অপশান চলে আসছে। এটাকে হাত দিয়ে ধরলেই কিন্তু ড্রোনটা উঠতে আরম্ভ করবে। দেখুন ড্রোনটা কিন্তু চালু হয়ে গেছে, উঠে আসছে মোটামুটি। এই দেখুন ড্রোনটা কিন্তু এখন উড়ছে। আর এই ড্রোনের মধ্যে সব থেকে যেটা দেখতে পাচ্ছি, ড্রোনটা এখন উড়ছে। আর ড্রোনটা এই যে রিমোটটা দেখছেন, এই রিমোটের মধ্যে এই যে জয়স্টিকটা রয়েছে, এই জয়স্টিকটাকে যদি আমি এই দিকে ঘোরাই তাহলে কিন্তু ড্রোনটা দেখুন ঘুরতে শুরু হয়ে গেছে, মানে ড্রোনটা এখন ঘুরছে, এদিকে ওদিকে ঘুরছে। আর যদি এটাকে এদিকে ঘোরাই তাহলে কিন্তু ড্রোনটা এরকমভাবে ঘুরবে, উল্টো দিকে ঘুরবে, মানে দেখতে পাচ্ছেন উল্টো দিকে ঘুরছে। আর ড্রোনের নিচে রয়েছে কিন্তু দুটো বড় বড় লাইট। মোটামুটি যাই হোক, এবার এই রিমোটের এই সুইচটা কাজ হচ্ছে, এটাকে যদি আমি তুলি তাহলে কিন্তু ড্রোনটা উপরে উঠবে, আর এটাকে যদি নামাই তাহলে ড্রোনটা কিন্তু নিচে নামবে। মানে দেখতে পাচ্ছেন পুরো কিন্তু একটা সুইচের কাজ জেনে গেলাম। মানে একটা সুইচের কাজ হচ্ছে, এই সুইচটার কাজ, এটাকে যদি আমি উপর দিকে তুলি তাহলে কিন্তু উঠবে, আর যদি নিচের দিকে নামাই তাহলে কিন্তু নামবে, ঠিক আছে। আর যদি ডান দিকে ঘোরাই তাহলে কিন্তু ডান দিকে ওটা ঘুরতে থাকবে, আর বাঁ দিকে ঘোরালে বাঁ দিকে ঘুরতে থাকবে। মানে দুটো কাজ দেখে দিলাম। এইবার এটা একটু উপরে তুলে নিতে হবে, কারণ না হলে আছে যে মানে প্রবলেম হবে, কারণ এখানে তো বাঁশ টাস রয়েছে। চলুন মোটামুটি এবার আপনাদের দিকে এটাকে এবার এই সুইচের ডান দিকেটাকে সরালে ডান দিকে যাবে, আর বাঁ দিকে তাকে সরালে বাঁ দিকে যাবে। আর যদি উপর দিকে দিই তাহলে কিন্তু ড্রোনটা এগিয়ে যাবে, আর যদি পিছন দিকে নিয়ে আসি তাহলে কিন্তু ড্রোনটা পিছনে পিছিয়ে যাবে। মানে একটু সিস্টেমটা একটু মানে ইউনিক টাইপের। আর এখানে পুরো ড্রোনটাকে এখন আমি একটু দূরের দিকে পাঠাবো, দেখি কি কন্ডিশনে দাঁড়ায় আর ড্রোনটা মানে কেমন পারফরমেন্স দেয় সেটাই কিন্তু দেখাবো। এই হচ্ছে যে এখন মানে এই কন্ডিশনে রয়েছে। আর এখানে দেখছেন যে রাউন্ড মতো একটা গোল চিহ্ন দিয়ে দিচ্ছে, এটা দেওয়ার কারণ হচ্ছে সামনে সামনে যে গাছপালাগুলো রয়েছে সেই জন্যই কিন্তু এই সিগন্যালটা দিয়ে দিচ্ছে। আর আমি মোটামুটি ড্রোনটাকে এখন দূরের দিকে পাঠাবো। আর ড্রোনটা যদি ফিরে না আসে, মানে কোনো কারণবশত যদি চার্জ শেষ হয়ে যায়, সেই ড্রোন যদি ফিরে না আসে তাহলে কী করতে হবে? তাহলে কিন্তু এখানে রিটার্ন টু হোম বটন রয়েছে, অটোমেটিক ড্রোন যেখান থেকে মানে আমার যে বাড়ির ছাদ দিকে উঠেছে তাহলে কিন্তু ছাদে দিয়ে কিন্তু আবার অটোমেটিক এই ড্রোনটা রিটার্ন চলে আসবে। এই সিস্টেমগুলো কিন্তু রয়েছে। আর যদি কোনো কারণবশত ক্র্যাশ হয়ে যায় তাহলে কিন্তু গল্প হয়ে যাবে, মানে মাথা খারাপ হয়ে যাবে, কারণ ড্রোনটা অনেক টাকা দাম। আর সাধারণত এই ড্রোন চালানো এক্সপার্ট কারোর কাছ থেকে না শিখে কিন্তু চালানো উচিত না, কারণ আমি প্র্যাকটিস করছি এখন, সেই জন্য। আর চালানো উচিত নয়, কারণ না হলে ছবি হয়ে যেতে পারে, আর যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু পুরো একদম গল্প হয়ে যাবে। তো চলুন আপনাদের দিকে মানে ফুটেজটা কেমন এসছে দেখাচ্ছি। এখানে ফুটেজটা তো ভালোই লাগছে মোটামুটি। তো চলুন ওখানে ফুটেজটা কেমন আসে মোটামুটি সেটাই দেখাবো। এখানে দেখুন ফুটেজটা এরকম কন্ডিশন মোটামুটি এসেছে। আর এখন আমি ড্রোনটাকে মোটামুটি একটাকে উপরে তুলছি। তো এখন দেখছেন ড্রোনটাকে কিন্তু আমরা অনেকটা উপরে পাঠাচ্ছি। আর ড্রোনটা এই যে লেভেলে কিন্তু উঠে গেছে এখন। আর মানে পুরোপুরি কিন্তু এখন নিচে নেমে আসছে আস্তে আস্তে। আওয়াজটা দেখছেন কীরকম আওয়াজ রয়েছে ড্রোনটার। তো ল্যান্ড করে যাবে এবার। তো দেখছেন এখন কিন্তু পুরোপুরি ড্রোনটা এখন ল্যান্ড করে গেছে। আর আপনাদের দিকে আমি দেখা মোটামুটি এতক্ষণ দেখলেন দিনের ভিউটা। এইবার আজকে রাত্রে খুকুরদাহার কালী পুজো হচ্ছে, মানে কারণ রাত্রে তো লাইট দরকার, না হলে ভালো ভিউ আসবে না। তো কালী পুজো হচ্ছে, তো চলুন ওখানেতে গিয়ে মানে পুরো নাইট ভিউটা আপনাদেরকে দেখাবো কেমন আসে।
তো এখন আমরা চলে এসেছি সেই কালী পুজোর মেলাতে, যেটা খুকুরদাতে, কারণ এখানে এখন লাইট কিন্তু প্রচুর পরিমাণ রয়েছে। আর আমরা এখন ড্রোনটাকে উড়ানো চালু করলাম এখানে। আর ড্রোনটা দেখছেন এখন কিন্তু ফ্লাই করছি। আর ড্রোন ভিউটাও কিন্তু এখন লেভেলের এসেছে, কারণ নাইটে কিন্তু এই ড্রোন ভিউটা মানে লাইট না থাকলে অতটা হয়তো আর আসতো না। আর এখানে দেখছেন মুভি লাইটগুলো জ্বলার জন্য কিন্তু দুর্দান্ত কিন্তু আসছিল। আর ড্রোনটাকে আমরা অনেকটাই উপরে উঠিয়ে দিয়েছিলাম, কারণ এই অন্ধকারের মধ্যে কিন্তু প্রচুর কারেন্টের তার ছিল, সেই জন্য একটু ভয় ভয়ও কিন্তু লাগছিল। আর এই জায়গাটা দেখছেন কিন্তু মায়ের প্যান্ডেলটাও কিন্তু লেভেল হয়েছে।
আর পুরো থিমটার মধ্যে কিন্তু এখন দেখছেন একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে থিমটার মধ্যে কি কি রয়েছে। এখানে একটা দুর্গা ঠাকুরের মূর্তি রয়েছে, আর নিচে রয়েছে কিন্তু অসংখ্য কারুকার্য করা প্যান্ডেলের মধ্যে, পুরো পরিষ্কার কিন্তু বোঝা যাচ্ছিল এই ড্রোন ভিউতে। আমার ড্রোনটা ক্র্যাশ হয়ে গেল, যেটা ভয় করেছিলাম সেটাই হলো। আমার ড্রোন, আমার ড্রোন, আমার ড্রোন ঠিক আছে তো? আমার ড্রোন ফাইনালি আমার ড্রোনটা ঠিক রয়েছে মনে হচ্ছে। অনেক পয়সা দিয়ে মেহনত করে কিনতে হয়।
জানি চলে যাচ্ছে, ড্রোনটা চলে গেল।
বাইরে বেরিয়ে দেখি পুরো কিন্তু বৃষ্টি থেমে গিয়েছে আর রোদও বেরিয়ে গিয়েছে। চারিদিকে গাছপালা কিন্তু এখন পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থা রয়েছে। আর এইভাবে যেন কারো ড্রোন কারো কাছ থেকে এইভাবে হারিয়ে না যায়, কারণ বহু টাকা দিয়ে কিন্তু এই ড্রোনগুলো কিনতে হয়।